নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। সামনে রয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগে এবার রাজ্য পুলিশের বড় সড় রদবদল। আবারও জানিয়ে রাখছি, এক্ষেত্রে রাজ্য পুলিশের উচ্চ পদস্থ কর্মীদের এবার বড় সড় রদবদল। বদলি করা হয়েছে আমতলীর SDPO প্রসুনকান্তি ত্রিপুরাকেও। এই তালিকায় রয়েছেন আরো একাধিক আধিকারিকরা। তবে গোটা বিষয় সম্পর্কে কি আপডেট রয়েছে, কি বিস্তারিত রয়েছে জানবো সরাসরি আমাদের প্রতিনিধি আমাদের টেলিফোনে রয়েছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি আপডেট রয়েছে, কেন হঠাৎ এই রদবদল?
একদমই দেখো, সামনেই রয়েছে লোকসভা ভোট। আর এই কয়েক মাস ঘুরলেই যেহেতু লোকসভা ভোট, তার আগে রাজ্য পুলিশের বড়সড় রদবদলের ছবি এবার দেখা গেছে। আর রাজ্য পুলিশ আজ রবিবার বিজ্ঞপ্তি জারি করেছে, যে বিজ্ঞপ্তি জারির মধ্য দিয়ে এসপি, এসডিপিও থেকে শুরু করে এসএসপি বিভিন্ন পদে যে একাধিক আধিকারিকরা ছিলেন তাদেরকে রদবদল করা হয়েছে বলেই দেখা যাচ্ছে। অর্থাৎ রাজ্য পুলিশের এই আচমকা রদবদলের যে তথ্য, সেই তথ্যের বিজ্ঞপ্তির মাধ্যমে এই মুহূর্তে প্রকাশ করা হয়েছে। এ নিয়ে স্বাভাবিকভাবে বিভিন্ন মহলে বিভিন্ন জল্পনা শুরু হয়েছে। মানে তারই মধ্যে তোমাকে যদি বলি যে একেবারে সতেরোটা লিস্ট ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, সতেরো জনকে বদলি করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে। এবার যদি একে একে আধিকারিকদের নাম ধরে বলি যে কাকে কোন জায়গাতে, সেক্ষেত্রে প্রথমেই আসছে প্রবীর মজুমদারের কথা, যিনি আইপিএস। আইপিএস তিনি তিনি এসপি ছিলেন, এতদিন এসপি পদে কর্মরত ছিলেন, তাকে ট্রান্সফার করা হয়েছে হেডকোয়ার্টারে এবং এআইজিপি ওয়েলফেয়ারে তাকে এই মুহূর্তে ট্রান্সফার করা হলো। অন্যদিকে দ্বিতীয়তে আসছে কিষাণ কুমার, যিনি টিপিএস একজন, এবং এই টিপিএস তিনি ছিলেন একদিকে পিএইচকিউতে এতদিন ডিউটিতে ছিলেন, কিন্তু তাকে এবার এসপি পদে ট্রান্সফার করা হলো। তিনি এতদিন এআইজিপি পদে ছিলেন, তাকে এসপি তে এবার বদলি করা হলো। অন্যদিকে আসছে কি না প্রসেনজিৎ ঘোষ, তিনিও কিন্তু একজন টিপিএস এবং তিনি টিএসআর এর কমান্ডেন্ট ছিলেন পনেরো ব্যাটালিয়নের। এই যে পনেরো ব্যাটালিয়নের কমান্ডেন্ট ছিলেন প্রসেনজিৎ ঘোষ, তাকে এবার assistant Rama assistant Rama Rao training সেন্টারে পাঠানো হলো কো অ্যাসিস্ট্যান্ট হিসাবে। অন্যদিকে কি না রাজীব সেনগুপ্ত নাম উঠে আসছে, তিনিও একজন টিপিএস এবং তিনিও কো অ্যাসিস্ট্যান্ট রামা রাও ট্রেনিং সেন্টারে ছিলেন, তাকে টিএসআর এর পনেরো ব্যাটালিয়নের কমান্ডেন্ট হিসাবে পাঠানো হলো। অন্যদিকে রাজীব সূত্রধর টিপিএস এর পদে তিনি ছিলেন এবং এই রাজীব সূত্রধর যিনি টিপিএস একজন, তিনি খোয়াইয়ের অ্যাডিশনাল এসপি ছিলেন, এতদিন ধরে কর্মরত, তাকে এবার অ্যাডিশনাল এসপি করা হলো, কিন্তু কোথায় না খোয়াই থেকে বদলি করে নিয়ে যাওয়া হলো সিপাহীজলাতে রাজীব সূত্রধরকে। অন্যদিকে উঠে আসছে টিপিএস প্রবীর পালের কথা, যিনি এতদিন সিপাহীজলা অ্যাডিশনাল এসপি হিসেবে কর্মরত ছিলেন, তাকে খোয়াইয়ের অ্যাডিশনাল এসপি হিসেবে বদল করা হলো। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে এক একটা থানা থেকে এক একজনকে অন্য থানাতে নিয়ে যাওয়া হচ্ছে। অন্যদিকে সুব্রত বর্মার কথা, তিনিও হেডকোয়ার্টারে ছিলেন, তিনি ডেপুটি এসপি পদে ছিলেন, তাকে তোমার SDPO এনসিসি করা হলো। অর্থাৎ এনসিসির যে রাজ্যে আমরা জানি যে নন সিকিউরিটি যে কমান্ডেন্ট রয়েছে, সেই কমান্ডেন্টের তাকে এসডিপিও পদে ইতিমধ্যে ট্রান্সফার করা হয়েছে। অন্যদিকে প্রতিনাথ পান্ডে রয়েছে, প্রতিনাথ পান্ডে তিনিও এতদিন এসএসসি SDPO ছিলেন এবং তাকে এবার ডেপুটি এসপি করা হলো, ডেপুটি এসপি এসপি হিসেবে তাকে নিয়ে যাওয়া হলো এসপি তে। অন্যদিকে উঠে আসছে হেমাদ্রি প্রসাদ দাসের কথা, তিনি জিরানিয়াতে এতদিন SDPO পদে কর্মরত ছিলেন, তিনি কাজ করছিলেন, সেই জায়গাতে এসপিতে তাকে ডেপুটি এসপি হিসেবে ট্রান্সফার করা হলো। পরবর্তীতে আসছে কমল কৃষ্ণ কলাইয়ের কথা, তিনিও ডেপুটি এসপি এসপি তে ছিলেন, তাকে SDPO পদে জিরানিয়াতে ট্রান্সফার করা হলো। বিজয় সিং উঠে আসছে সিপিএস, যিনি SDPO মোহনপুরের ছিলেন, মোহনপুরের SDPO বিজয় সেন এবার ডেপুটি এসপি নর্থে নিয়ে যাওয়া হলো ডেপুটি এসপি হিসাবে। অন্যদিকে কমল বিকাশ মজুমদার তিনিও ডেপুটি এসপি এসপি তে ছিলেন, তাকে SDPO মোহনপুর হিসেবে তাকে নিযুক্ত করা হলো। এবার উঠে আসছে দেবপ্রসাদ দাসের কথা, তিনিও একজন SDPO সদরের ছিলেন এবং এই দেবপ্রসাদ দাসকে এবার ডেপুটি এসপি করা হলো, এসপি তে নিয়ে যাওয়া হলো। দুলাল দত্ত তিনিও SDPO সাবরুমের ছিলেন, সাবরুমের SDPO কে এবার বদলি করা হলো, সদরে নিয়ে আসা হলো দুলাল দত্তকে। আরো একবার জানাচ্ছি, সদরের যে SDPO তিনি এতদিন সাবরুমে কর্মরত ছিলেন দুলাল দত্ত, তাকে এবার থেকে সদরে নিয়ে আসা হলো। এবার আসছে নিত্যানন্দ সরকারের কথা, তিনি টিপিসিবির ডেপুটি এসপি ছিলেন, তাকে SDPO সাবরুমের ক্ষেত্রে নিয়ে যাওয়া হলো, কর্মরত হবেন এবার সাবরুমে তিনি। প্রসূনকান্তি ত্রিপুরা, দেখো এতদিন আমরা জানি এই প্রসূনকান্তি ত্রিপুরা তিনি তেলিয়ামুড়াতে ছিলেন, সেখান থেকে তেলিয়ামুড়া থেকে তাকে নিয়ে আসা হলো আমতলিতে, আমতলিতে SDPO হিসেবে তিনি ছিলেন আমতলি থানাতে, এবং এখন এই প্রসূনকান্তি ত্রিপুরাকে নিয়ে যাওয়া হলো কোথায় না অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট টিএসআর এর ক্ষেত্রে তেরো নম্বর ব্যাটালিয়নে, তেরো নম্বর ব্যাটালিয়নে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট হিসেবে এবার প্রসূনকান্তি ত্রিপুরাকে নিয়ে যাওয়া হলো। অন্যদিকে শঙ্কর চন্দ্র দাস, তাকে এসপি ধলাইয়ে তিনি এতদিন ছিলেন ডেপুটি এসপি ধলায় দুঃখিত, এবং সেই জায়গাতে শঙ্কর চন্দ্র দাস এবার নিয়ে যাওয়া হলো আমতলি এসডিপিওতে। দেখো আমতলির SDPO প্রসূনকান্তি ত্রিপুরা বদলি হয়ে গেলেন এবং আমতলির SDPO এখন থেকে শঙ্কর চন্দ্র দাস, এবং আমতলির যিনি SDPO ছিলেন প্রসূনকান্তি ত্রিপুরা, তাকে টিএসআর এর তেরো নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট হিসেবে বদলি করা হলো। এই যে একটা বিরাট রদবদল, সতেরো জনের তালিকা তোমাকে আমি বললাম, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই তার আগে এই বিরাট রদবদল বলেই মনে করা হচ্ছে আহ রাজ্যের পক্ষ থেকে। শতাব্দী,
একদমই। তো সেই জায়গায় যারা এবার আধিকারিকরা বদলি হয়েছেন তাদের ক্ষেত্রে বা তাদের সাথে কি তোমার কোনো কথা হয়েছে, বা যারা প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে কি পদক্ষেপ, কেন হঠাৎ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রশাসনের তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো প্রশাসনের পক্ষ থেকে যে বক্তব্য, এটা খুব স্বাভাবিক একটা প্রশাসনিক এটা একটা পর্যায় বলেই আমরা জানতে পারছি এখনো পর্যন্ত। এর সঙ্গে রাজনীতির কোনো যোগসূত্র নেই, কারণ যেহেতু সামনে রয়েছে লোকসভা, তাই এই লোকসভা নির্বাচনের আগে রাজ্যে যেরকম একাধিক আমলা পদে ইতিমধ্যে ট্রান্সফার বদল করা হচ্ছে, রদবদল করা হচ্ছে, আমরা দেখেছি দলীয় ভাবেও যদি তুমি বলো, দলীয় ভাবেও বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন রকমের দায়িত্ব দেওয়া হচ্ছে।
সবটাই কিন্তু টার্গেট থাকছে লোকসভা ভোটকে সামনে রেখে। সেই জায়গাতে দাঁড়িয়ে প্রশাসনিকভাবে তাদের এই সিদ্ধান্ত প্রশাসনিক স্তরে রদবদল হয়েই থাকে যে কোনো বড় বড় ইলেকশনের আগে। কখনো যদি হয় বিধানসভা, আমরা বিধানসভার আগে পরে সেম ভাবে দেখেছি যে রাজ্য পুলিশের একটা বিরাট রদবদল হয়েছে। বিধানসভার আগেও যেরকম রদবদল করা হয়ে বা একেবারে উত্তরের কোনো পুলিশকে নিয়ে আসা হয়েছিল সদরে, বা ধরো দক্ষিণের কোনো পুলিশকে পাঠিয়ে দেওয়া হয়েছিল উত্তরে, এই ধরনের একটা ছবি ধরা পড়েছিল। বিধানসভা ভোট যখন রাজ্যে মিটে যায় তারপরেও কিন্তু ঠিক একই রকমের এই রদবদল পরিলক্ষিত হয়েছিল।
হুম
এবার যেহেতু সামনেই রয়েছে লোকসভা, তাই এই লোকসভার আগে প্রত্যেকটা এলাকা গোটা রাজ্যকে একবার বলা যায় যে প্রশাসনিকভাবে সমস্ত সুযোগ সুবিধা প্রদানের জন্য যাবতীয় ব্যবস্থা সেটা নিচ্ছে রাজ্য প্রশাসন এবং আরক্ষা দপ্তর। সেই অনুযায়ী আরক্ষা দপ্তরের এই রদবদল বলেই জানা যাচ্ছে। তবে এর সঙ্গে আরো একবার বলি যে প্রশাসনের যে খবর, এর সঙ্গে রাজনীতির কোনো যোগসূত্র নেই। এটা প্রশাসনিক পর্যায়ের খুব স্বাভাবিক একটা নিয়ম। ভোটের আগে যে রদবদল চলে সেই নিয়ম অনুযায়ী কিন্তু এবারও সেই রদবদল পরিলক্ষিত হলো।
একদমই একদমই ধন্যবাদ।
শতাব্দী।
কথা বলছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির সাথে। সেক্ষেত্রে বলা যায় সামনে যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, স্বাভাবিকভাবেই প্রশাসনিক কার্যকলাপের ক্ষেত্রে এটিও একটি বিষয় উঠে আসছে, অর্থাৎ সেক্ষেত্রে বড়সড় রদবদল এসেছে এবার রাজ্য পুলিশের উচ্চ পদস্থ কর্মীদের ক্ষেত্রে। যদিও সেক্ষেত্রে এবার রাজনৈতিক কোনো প্রসঙ্গ সেখানে থাকছে না বলে কিন্তু খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।